আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অপেক্ষা করতেছি আজকে আমাদের বন্ধু পারভেজের বিয়ে। সেই বিয়ের জন্য বউ বিয়ে হয়ে গেছে। আমরা আসলে কবে বিয়ে হয়েছে সেটা জানি না।
খুব অন্যায় হয়েছে।
আজকে আমাদের বিয়ে বৌভাতের দাওয়াত অভিলাষ কমিউনিটি সেন্টারে। তো আমাদের বাহিনীর আরো কয়েকজন সদস্য আসবে, সেজন্য আমরা অপেক্ষা করতেছি। এই যে এখানে আমার কাকা মুর্শিদ আছে, আর এই যে মান্দার ভাই আছে।
तो हो गया ना फैसला।
এখন দেখা যাক কি হয়। সাথে থাকুন, সামনে অনেক মজা আছে। পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাবো।
রিলিজ কবে হবে সেটা বলে দাও ভিডিওটা।
ও, ভিডিওটা রিলিজ কবে করা যায় তুমি বলো?
ওরে বাবা।
বন্ধু জুবায়ের আসার পর আমরা বের হয়ে গেলাম। পিছনে তানজির আছে, মুর্শিদও আছে, সামনে রিপন আছে, তাকে বাইকে উঠাই নিব। তো থাকেন সাথে। প্রচুর পরিমাণে ভিড়, দীর্ঘক্ষণ প্রায় আধা ঘন্টা দাঁড়ায় থেকে অপেক্ষা করার পর আমরা এখানে বসতে পারছি। দেখা যাক আমাদের জন্য কি অপেক্ষা করতেছে, কোন ধরনের খাবার অপেক্ষা করতেছে। এই যে আমাদের সাথে আমাদের মুরব্বী কাকাও আছে, অন্য সবাই আছে, যে বসে আছে। ধন্যবাদ।
তানজির কি আনলো?
সবাই খাচ্ছে। বিয়ে বাড়িতে আসলে খাওয়াটাই মজার, আনন্দের। আমরাও শুরু করলাম। খেতে খেতে একটা বড় হাড় চলে আসলো, কিন্তু হাড়ের মধ্যে কোনো সালসা নেই। যাই হোক, সুস্বাদু ছিল। এই যে আমরা পেয়ে গেছি আমাদের আজকের প্রধান অতিথিকে। বন্ধু পারভেজ খুব সুন্দর করে সেজেছে আজকে, কোট প্যান্ট টাই পরছে। পারভেজকে অনেক সুন্দর লাগছে। পারভেজের নতুন জীবনের জন্য অনেক শুভকামনা থাকলো। পারভেজ যেন তার দাম্পত্য জীবনে সুখী হয় সেই কামনা করি আমরা সবাই। বন্ধুরা মিলে একটু ছবি তুলে নিচ্ছিলাম।
আমাদের বন্ধু পারভেজের আজকে বৌভাত অনুষ্ঠান, কিন্তু দোস্ত আমাকে সবাইকে বলতে ভুলে গেছিল, কিন্তু আমরা নিজ দায়িত্বে চলে আসি। আমরা কোনো কিছু কখনো মনে করিনি।
<laughs> যাই হোক, এটা হয়তো বন্ধুদের মধ্যে একটা মজার কথাবার্তাও ছিল। আপনারা সবাই ভালো থাকবেন, পারভেজের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।